এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
গিন্নি, ও গিন্নি, গিন্নি।
এই তো যাচ্ছি, দাঁড়াও।
বাড়া, সারাদিন যে কি করে লাউরা কে জানে। সকাল দিয়ে যে কতবার চা চাইলাম সেটাও দিল না।
হ্যাঁ বলো, কি হয়েছে, ডাকছো কেন?
আমার বাবার বিয়ে লেগেছে তাই ডাকছি। বাড়া, কখন থেকে যে গলা ফাটিয়ে ডাকছি শুনতে পাচ্ছ না?
আমি তো রান্না করছিলাম তাই শুনতে পাইনি। কেন, কি হয়েছে?
কি আর হবে, সকাল দিয়ে যে কতবার চা চাইলাম কানের ফুটে ঢোকে না।
ও, তুমি চা চাইছিলে? কিন্তু চা করবো কি দিয়ে, ঘরে তো দুধ নেই।
কি দুধ নেই মানে? দুদিন আগেই তো দুধ নিয়ে আসলাম। বাড়া, জলের বদলে কি দুধ খাওয়া শুরু করেছো নাকি?
এমা, আমি দুধ খাবো কেন? আমি তো দুধ খাই না। আর তুমি তো সেই এক সপ্তাহ আগে দুধ এনেছিলে, এতদিন থাকে নাকি?
তা দুধ শেষ হয়ে গেছে তো তোমার দুধ দিয়ে করতে পারতে চা।
আমার দুধ দিয়ে করবো মানে? ঠিক বুঝলাম না।
থাক, তোমাকে আর বুঝতে হবে না। না, এই মাগিকে বলে আর কোনো লাভ নেই। যাই, আমি একটু আমার জানপাখির সাথে দেখা করে আসি।
এই, তুমি কিছু বললে?
না না, কিছু বলিনি, তুমি যাও রান্না করো গিয়ে, আমি মদনের দোকান দিয়ে চা খেয়ে আসি।
পাঁচশো বারো, পাঁচশো তেরো, পাঁচশো চোদ্দ।
আরে লেওড়া, এবার থাম থাম, একদিনে এত সিট আপ মেরে কি জনসিনা হবি নাকি?
না বাড়া, ফটকে আমার সাথে চ্যালেঞ্জ নিয়েছে, গাড়ে যতক্ষণ দম আছে ততক্ষণ মারবো। আমার সাথে চ্যালেঞ্জ নিলে তোর গার ফেটে রক্ত বেরিয়ে যাবে, তাও আমার সাথে পারবি না। কি বললি বোকাচোদা, আমার গার ফেটে রক্ত বেরোবে? চল বাড়া, দেখা যাক কার গার ফেটে রক্ত বেরোয়।
নে বাড়া, তোরা এবার থাম, আর ক্যাচাল করিস না। শোন, এসব বাদ দে, আমি টাকা দিচ্ছি, দুটো বাংলা নিয়ে আয় যা।
কি বাংলা আনবি? চ্যালেঞ্জের গার মেরেছে। যা যা বাড়া, বাংলা নিয়ে যা।
এই নে ল্যাংচা, দুটো বাংলা নিয়ে আয় যা।
এই তো পল্টুদা, যাচ্ছি।
আরে নান্টু যে, তা কোথায় চললে? ওই তো ঠাপাতে যাচ্ছি। ঠাপাতে মানে? ঠিক বুঝলাম না। হুম, বাড়া, এটাও বোঝো না। তা তোমার বিয়ে হয়েছে? না হয়নি, বাড়ি থেকে মেয়ে দেখা চলছে। আর দেখে কি লাভ, বাল পেকে তো সব ঝরে গেছে। তা তুমি কোথায় যাচ্ছিলে? আমি তো বাড়ির দিকে যাচ্ছিলাম। তাহলে সেদিকেই যাও, আমার দরকার আছে, আমি চললাম, তোমার সাথে পরে কথা বলবো।
ইস, মাল কিনতে অনেক দেরি হয়ে গেল, আজকে পল্টুদা আমার সেটা ভাঙবে রে। এ কি, ওটা ফুটোর বাবা না? হ্যাঁ তাই তো। ব্যাপারটা কি হলো, উনি জঙ্গলের মধ্যে কোথায় যাচ্ছে? না, ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
কই আমার জান পাখি সোনাটা কই?
এ কি নান্টু সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
দেখো না সোনা, আমার এখানে মৌমাছি কামড়ে দিয়েছে।
কোথায় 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 সোনা?
এই তো এখানে এখানে এখানে।
আহারে, আমার সোনা পাখিটা ডাবে মৌমাছি কামড়ে দিল রে। আসো সোনা, আমার কাছে আসো, আমি মৌমাছিকে বকে দেবো।
এই গার মেরেছে, ফুটোর বাবা এসব কি করছে? এসব আমি কি দেখে ফেললাম? কেস তো ভালো না, ব্যাপারটা তো ফুটোকে জানাতে হবে। যাই তাড়াতাড়ি গিয়ে ফুটোকে ব্যাপারটা জানাই। কি রে বাড়া, ল্যাংচার মাল নিয়ে আসতে এত সময় লাগে? হ্যাঁ রে পল্টু, সেই কখন তো মাল আনতে গেল, দুটো বাংলা আনতে এত সময় লাগে?
ওই বালটার কথা বলিস না তো, যখনই কোনো কাজে পাঠাবো তখনই বাড়াও এরকম লেট করে।
বাড়া, মাল খাওয়ার জন্য ফটকের সাথে কম্পিটিশনটা বন্ধ করে দিলাম, আর ওর লাউড়া কোনো পাত্তাই নেই।
দাঁড়া, আজ ও আসুক, ওকে কিভাবে ঠাপাতে হয় সেটা আমার ভালো মতো জানা আছে।
ওকে শুধু ঠাপালে হবে না, দিতে হবে রামচোদন, তাহলে বালটা ঠিক হবে। ও পল্টুদা,
ওই তো চোদনাটা এসেছে। কি রে চুদির ভাই, দুটো বাংলা আনতে তোর এত সময় লাগে?
বোকাচোদা, বাংলা আনতে গেছিলিস না তৈরি করতে গেছিলিস? আরে আগে আমার কথাটা তো শোন, কেন আমার দেরি হলো?
কেন চোদনা, কি এমন হয়েছে যে তোর এত সময় লাগলো?
আর বলো না পল্টুদা, রাস্তা দিয়ে আসছিলাম, তখন দেখি কি ফুটোর বাবা জঙ্গলের দিকে যাচ্ছে।
তা জঙ্গলের দিকে যাচ্ছিল তো কি হয়েছে, যেতেই পারে।
শুধু জঙ্গলের দিকে গেলে তো হয়েই যেত, তারপর আমি দেখলাম। কি বললি খানকির ছেলে, তোর এত বড় সাহস? আমার বাবার নামে আরেকটা কথা বললে কিন্তু তোর সেটা ভেঙে দেবো। ফুটো, আমি সত্যি বলছি, আমি মিথ্যে বলছি না। শুয়ারের বাচ্চা, নিজে কি গাল মারাতে গিয়ে লেট করেছিস আর আমার বাবার নামে উল্টোপাল্টা বলা?
এবারা তুই এসব কি বলছিস? ওই বারো ভাতারি মাগির সাথে? তুই বারা ঠিক বলছিস তো?
হ্যাঁ পল্টুদা, আমি নিজের চোখে দেখেছি জঙ্গলের মধ্যে পকপক করতে। শুয়ারের বাচ্চা, কি বললি তুই? খানকির ছেলে, তুই আমার বাবার নামে এত বড় কথা বললি? তোর গার আজকে আমি ভেঙেই দেবো।
আরে থাম থাম, এটা কি করছিস? লেওড়া দম আটকে মরে যাবে তো।
ফুটো, আমি সত্যি বলছি, তোর বাবা ওই বারো ভাতারি মাগির সাথে পকপক করছিল, আমি নিজের চোখে দেখেছি। বাঞ্চোত, তোর কথা যদি মিথ্যে হয় তোর সেটা আমি ভাঙবো দেখ। আমার নাম ফুটো, তুই আমায় চিনিস না বাড়া। এ পল্টু, চ তো জঙ্গলে গিয়ে দেখে আসি।
হ্যাঁ চ চ চ।
A few moments later.
কই বাড়া, এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এখানেই তো ছিল, কোথায় গেল? ফুটো, আমি সত্যি বলছি, আমি তোর বাবাকে এখানেই দেখেছিলাম। বাড়া, এখানে ছিল তো, একটুখানির মধ্যে কি উড়ে গেল নাকি? পল্টু, আমি শিওর এই শুয়ারের বাচ্চা মাল আনতে দেরি করেছে, তাই এসে উল্টোপাল্টা বলেছে। আজকে ওর সাথে আমি ভাঙবই, তুই বাড়া আমাকে আটকাবি না।
ফুটো, আমি ল্যাংচাকে ভালো মতো চিনি, ও এইসব ব্যাপারে উল্টোপাল্টা বলবে না। নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, কেসটা একটু ঘেটে দেখতে হবে। শোন ফুটো।
ধুর বাড়া, কিসব বালের মতো রান্না করে, না যায় গেলা না যায় ফেলা। না, এরপর থেকে দেখছি আমাকে বাড়ির বাইরে গিয়েই খেতে হবে।
কি বললে তুমি? আমি বালের মতো রান্না করি?
হ্যাঁ, বালের মতনই তো রান্না করো, যখনই খাই অম্বল হয়ে যায়।
তাহলে তোমার ছেলে খায় কি করে?
ওই বাড়াচোদাকে যদি তুমি সেদ্ধ করেও দাও তাও চেটেপুটে খেয়ে নেবে। ও কি বোঝে খাবার?
হুম বাড়া, বাইরের খাবার তো ভালো লাগবেই, কারণ বাইরে অন্য কেউ মধু খাওয়ায় না।
অন্য কেউ মধু খাওয়ায় মানে? কি বলতে চাইছিস তুই?
মানে আমার নামও ফুটো বাড়া, যেদিন হাতে নাতে ধরতে পারবো না সেদিন গার মেরে ছেড়ে দেবো, এই বলে দিয়ে গেলাম।
বারাচোদা ছেলেটা কি বলে গেল?
আমি কি করে জানবো ও কি বলে গেল? ঘরের বাইরে কি করে বেড়াও সেসব আমি জানি নাকি? ওমা, হ্যাঁ বল। বলছি বাবা কোথায় গো? জানি না, সেই সন্ধ্যার পর কোথায় যেন বেরোলো, কিছু বলে যায়নি। ঢ্যামনাচোদাটা নিশ্চয়ই ওই মাগির কাছে গেছে। দাঁড়া বাড়া, আজকে গার ভাঙছি। কিছু বললি? না না, কিছু বলিনি, তুমি কাজ করো। এ পল্টু, আমার বাবা সন্ধ্যের পর কোথায় যেন চলে গেছে, কাউকে কিছু না বলে।
কাউকে কিছু না বলে চলে গেছে মানে? কোথায় গেছে?
আমার মনে হয় নিশ্চয়ই ঢ্যামনাচোদাটা ওই মাগির সাথে দেখা করতে গেছে।
কি বলিস তুই, শিওর?
হ্যাঁ বাড়া, আমি শিওর, কারণ আমার বাপ না বলে এরকম কোথাও যায় না।
চল তাহলে জঙ্গলে গিয়ে দেখে আসি।
জঙ্গলে নেই, আমি আসার সময় জঙ্গলে ভালো করে দেখে এসেছি, ওখানে নেই।
জঙ্গলে নেই তো তাহলে কোথায় খুঁজবি?
এ পল্টু, ফুটোর বাবা আবার ওই বারো ভাতারি মাগির বাড়িতে যায়নি তো? হ্যাঁ বাড়া, যেতে পারে, আমার ঢ্যামনাচোদা বাপের উপর কোনো বিশ্বাস নেই।
কিন্তু আমি তো ওই মহিলার বাড়ি চিনি না। এ ফটকে, তুই চিনিস?
আমিও ঠিক বাড়িটা চিনি না, কিন্তু শুনেছি গ্রামের দক্ষিণ দিকে বাড়িটা। এ পল্টু, চল বাড়া, গ্রামের দক্ষিণ দিকে গিয়ে দেখি। কারো না কারো কাছ থেকে ঠিক জেনে নেবো খানি ওই বারো ভাতারি মাগির বাড়ি কোনটা। আজকে খানকি ছেলেকে হাতে নাতে ধরতে হবে।
কই আমার জানপাখি সোনাটা কই?
নান্টু সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
কেউ দেখেনি তো?
আরে না না, আমাকে দেখবে এত সহজ নাকি? আর দেখলেই বা আমার কাছ থেকে তোমাকে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু সোনা, একটা সমস্যা হয়ে গেছে বুঝলে তো।
কেন, কি হয়েছে সোনা?
আর বলো না, আমার ছেলে ফুটো মালটা মহাঢ্যামনা, ও মনে হয় কিছু একটা জানতে পেরেছে বুঝলে।
এমা, এবার কি হবে?
ও নিয়ে তুমি কোনো চাপ নিও না, বেশি তেড়িবেড়ি করলে মেরে গাড় ভেঙে দেবো না। এসব ছাড়ো, চলো না সোনা, আমরা একটু লটর পটর করি। এই যে এই যে এই দেখ এই দেখ, এই যে এখানে দেখ এখানে দেখ।
কি দেখবো বাড়া?
ওই যে ওই যে ওখানে দেখ ওখানে দেখ।
কি রে বাড়া, কি দেখবো?
ওই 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 ওখানে দেখ ওখানে দেখ।
শুয়ারের বাচ্চা বলে কি? কি হয়েছে কাকা তোমার?
এই যে এই যে এই দেখ এই দেখ।
আরে ধুর বাড়া, খানকির ছেলে এখান থেকে সত্য, এমনিতেই মাথা বাড়া খেচে রয়েছে, আর এদিকে বারবার মারাচ্ছে।
আরে ভাই, কার সাথে কি কথা বলছো? এই চোদনা তো পাগল।
ও বাড়া, তাই ভাবি মালটা এদিক এদিক মারাচ্ছে কেন?
বেচারা খুব ভালো মানুষ ছিল, কিন্তু এক বারো ভাতারি মাগিকে বিয়ে করে শেষমেশ পাগল চোদা হয়ে গেল।
বারো ভাতারি মাগি? তা এই বউটা কোথায় থাকে?
কোথায় থাকে কি বলছো? ওই যে ওই বাড়িটা। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওই যে ওই যে ওই যে। মাগিটা প্রত্যেকদিন ঘরে একটা করে নতুন ভাতার ঢোকায়। আজকেও হয়তো কাউকে না কাউকে নিয়ে পকপক করছে।
এ চ বাড়া, আমি শিওর ওখানেই আছে আমার ঢামনাচোদা বাপটা।
এই দেখো সোনা, তোমার পছন্দের চকলেট ফ্লেভার নিয়ে এসেছি, আজ খেলা জমিয়ে দেবো সোনা।
বাঞ্চোদ,
এই কে রে?
তোর বাপ খানকির ছেলে আমার মাকে ধোকা দেওয়া।
এ কি ফুটো, তুই এখানে?
এই কি জানোয়ার ছেলে রে, না বলে ঘরের ভিতরে ঢুকে পড়েছে। চুপ মাগি, আর একটা কথা বললে গাড়ি আচলা বাস ঢুকিয়ে দেবো দেখ। আমি কিন্তু গ্রামের লোক ডাকবো।
এ কি, এর মধ্যে আবার গ্রামের লোক কোথা থেকে আসছে?
দাঁড়া মাগি, আগে বাপের গাড় ভেঙে নি, তারপর তোর ফুটো জাম করছি।
দেখ ফুটো, আমি কিন্তু কিছু করিনি।
শুয়ারের বাচ্চা, চকলেট ফ্লেভার এনে আবার কিছু করিনি মারাচ্ছিস? আজকে তোর ধুতি খুলে তোর বাড়াটা যদি ছিঁড়ে না নিতে পারি তাহলে আমার নামও ফুটো না দেখ।
এ কি বলে?
বাড়া, আমার মাকে ধোকা দেওয়া চুদির ভাই।
এ ফুটো, আমি কিন্তু তোর বাপ হই।
বাপের কপাল চুদি শুয়ারের বাচ্চা।
এই এই আমি কিছু করিনি।
সেগো মারানি লটর পটর করা।